হ্যালো বন্ধুরা, আর আমরা একটা খাওয়ার ভিডিও করবো এবারে। আর এইসব চামচ না বাঙালিদের জন্য জীবনেও হয়নি। যেটাকে রাখো সাইডে আর খাওয়া যাক।
চামচে খাবো না? হ্যাঁ।
না, বাঙালিদের এসব চামচ চামচ না, বাঙালিদের হাতই একটা পুরো বেস্ট।
চলো হাত দিয়ে খাই। তা কী কী হয়েছে আমরা সেটা আগে বলি।
হ্যাঁ।
স্যালাড আছে,
হ্যাঁ, এই স্যালাড, পেঁয়াজ, শসা, তারপর টমেটো, লেবু, হ্যাঁ,
পেঁয়াজ, শসা, লেবু, টমেটো, আর পালং শাক পড়েছে,
আর পালং শাক আমারও,
আর চিকেন।
দুজনেরই আলাদা আলাদা। হ্যাঁ
ওরটা আবার ওরটা দেখাও, একটু দেখাও, দেখতে পাচ্ছেন আমারটা একটু সাদা, কারণ আপনারা জানেন এই দেখছেন বেল বাঁধা আছে। আমার তো হার্টের ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমাকে এরকম তেল ছাড়া স্টু করে সাদা মতো, ওদেরটা কষা মতো।
হ্যাঁ,
আর আমার বাটা মাছ শিম দিয়ে ঝোল সাদা করে।
আমি মাছ খাই না, তাই আমি নিয়ে নিই।
আর ওইদিকে রিম্পার জন্য আবার ইলিশ আছে, ঠিক আছে। এই দিয়ে আজকে আমরা খাওয়া, অনেকদিন আমরা কোনোদিন করিনি,
ইলিশ খাই না তো আমি, ইলিশ খাই না তো আমি।
অনেকদিন ব্লগ করে করে ভেবেছিলাম,
হ্যাঁ
অসুস্থ অবস্থায় একটু ঠিক আছে। মেয়ে বলেছে বাবা এটা তো বসে বসে তুমি করতেই পারো, ঠিক আছে চল। তা খাওয়া হচ্ছে পালং শাক দিয়ে।
হুম
তোর মা পালং শাকটা ভালোই করেছে,
হুম হেভি।
ওর মা সব কিছু বেড়ে টেড়ে দিয়ে পুজো দিতে গেছে নিচে ঠাকুর আসনে। আমরা খাচ্ছি।
লঙ্কা,
ঝাল,
লঙ্কা খেতে পেরেছি।
আসলে পালং শাক সবুজ, লঙ্কা সবুজ, বুঝতে পারিনি, লঙ্কা খেয়ে নিয়েছে। বেঁচে খা। পালং শাকটা ভালো করেছে, খুব সুন্দর পরিষ্কার করেছে, ধুয়েছে, ভালো কেটেছে। আর
হেভি টেস্ট,
খুব ভালো হয়েছে। একটু লেবু যদি চিপে নেওয়া যায় না পালং শাকে, আহ টেস্টটাই
হেভি। আমি তো মাংসের সাথে লেবু ইউজ করবো।
হেভি হয়ে যাবে। মাংস সাথে। আর বাঙালি সকাল শ্রেষ্ঠ একটু পালং শাক, একটু যদি
হেভি।
মাছের রাজা ইলিশ।
আর আমার
তুমি খাও? আচ্ছা, একটু ইলিশের ঝোলটা নিয়ে না, ভালো লাগবে সাথে। ইলিশের কাঁটা প্রচুর দেখেও খাবে না, ওর মার জন্য রেখে দিচ্ছে এটা, থাক রাখা রইল, তাই তো? মনে হচ্ছে পালং শাক দিয়েই খেয়ে নি, এখন অত কিছু খাবো কি দিয়ে আর। একটা দুটো শশা হলে খাওয়ার টেস্টটাই পাল্টে যায়।
হেভি আছে বন্ধু, হেভি, জাস্ট ওয়াও,
পালং শাকে আবার সিম দিয়েছে, সিমের দানা পড়লো ফাটাফাটি।
ফাটাফাটি অসাধারণ। আপনারা আমার মার বাড়ি, আপনার বাড়িতে এসে খেয়ে যেতে পারেন, ফ্রি ফ্রি ফ্রি।
এবার একটু স্টু করা চিকেনটা নিই, পাতলা ঝোলের চিকেন খাবি?
না
তা খাবে কেন? পাতলা ঝোলের চিকেন হেভি লাগে খেতে।
কত কত বাজে,
এই এখন আমার 3 মাস ধরে চলছে এরকম খাওয়া দাওয়া।
হেভি হয়েছে বন্ধুরা। রবিবার মানে সবচেয়ে বেস্ট দিন খাওয়ার।
এটাই আমার সারা জীবনের খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। এরমভাবেই খেতে হবে,
তো চলো আবার লাল লাল চিকেনটা খাওয়া যাক,
চলতে হবে। লাল চিকেন,
লাল চিকেন আর তার সঙ্গে একটু লেগ পিস তো।
আমার একটু সাদা চিকেন। লেগ পিসটা কিরকম দেখি রে, বাহ, দেখি খাই কেন।
না, ও জাস্ট ওয়াও। এটা
একটা কথা বলি, যারাই হার্টের অপারেশন করেছ মেনে চলো, লোভ করো না,
যেটা আমি তোমার পাশে করছি, যেটা আমি তোমার পাশে করছি।
ঝাল মশলা খেও না। দেখো আমার পাশের টেবিলে এরকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে লাল চিকেন দেখলেই জল এসে যাবে, সেসব কিন্তু আমার মধ্যে নেই। কারণ আমি চাই আমাকে অনেকদিন পৃথিবীতে থাকতে হবে,
এবার এই লাল লাল চিকেনকে
আমার ছোট মেয়েটার জন্য থাকতে হবে,
এই লাল লাল চিকেনটাকে
আপনাদের জন্যও থাকতে হবে।
তো বন্ধুরা
কয়েকটা ভালো ভালো ভিডিও দেখাতে হবে।
এবার এই লাল লাল চিকেনটাকে মাখা যাক আলুর সাথে।
সঙ্গে একটা আলু মেখে দিল।
রবিবার মানে সবচেয়ে বেস্ট দিন খাওয়ার।
আলু বেচারা কি করলো, ওরকম ওরকম জোরে জোরে মারলি।
আলু বি লাইক আমার মুঝকো কিউ তোড়া।
তা
আমার হাতের হালাতটা দেখো,
ভাত নিলে নিও, লাগলে বলো।
মাংস আছে মানে আমার ওইসব কিছু উল্টো পাল্টা লাগবে।
পরে নিচ্ছি, দেখি একটু ভাত নিই,
এবার এই লাল লাল লেগ পিসটা খাওয়া যাক বন্ধুরা।
একটু ভাত নিলাম, কারণ ওই মাছের ঝোলটা আছে তো, ওটা দিয়ে খেতে হবে। তোমার একটু ভাত দেবো?
না
একবারে ভাত নিতে না, একটু নে,
না না প্লিজ।
একটু একটু এইটুকু একবারে ভাত নিতে নেই, অমঙ্গল। ঠাম্মু বলে গেছে। বন্ধুরা, আমরা খারাপ ভালো মন্দ যাই করি না কেন, এই প্রথম করছি খাওয়ার ভিডিও,
তো বন্ধুরা এবার এই চিকেনটাকে একটু খাওয়াতে যাকে।
সুন্দর করে খেতে হবে। এরকমভাবে আমাকে এখন দিন কাটাতে হচ্ছে।
আমার ভাতের কালার দেখে আর বার ভাতের কালার দেখো, বার পুরো সাদা আর আমার পুরো লাল টকটকে।
সাদাই ভালো, সাদা কালো জীবন। এভাবে চললে অনেক দিন ঠাকুরের কৃপা, সবার আশীর্বাদে থাকতে হবে। এই দেখতে পাচ্ছেন সাদা ঝোল, কোনো কালার নেই,
আর আমার
ফাঁকা। লেবুটা চিপেছিস?
ও এবার
বলছি লাল মাংসের সাথে লেবু চিপে খাবি বললি।
আমার এই ঝোল খেয়ে দেখ না, মাংসের ঝোল কেমন হচ্ছে, মাছের ঝোল। হ্যাঁ একটু দেখেছেন, লাল টকটকে ঝোল খেয়ে এমন হয়ে গেছে, এরকম সাদা সাদা কালোতে জীবনযাপনে আর কেউ নেই, সবাই কালারিং দেখতে হচ্ছে। শিম, শীতের শিম,
thank you মা। আর মাকে thank you জানিয়ে দিচ্ছি কি এত ভালো বেস্ট খাবারের জন্য বানানোর জন্য।
খুব সুন্দর।
তো food best award goes to Ankita Dutta. এবার তো লেবু চিপে দিয়েছি, খাওয়া যাক লেবু চিপে।
আজকে এক জায়গায় গেছিলাম, তার মধ্যে এসে যে এত কিছু করেছে অনেক। অবশ্য কেমন হলো সবাই বলবেন। খাওয়ার ভিডিও আমরা প্রথম, জানি না এইভাবেই করে কিনা।
অসাধারণ,
স্যালাডগুলো খাচ্ছি না কেন?
দাঁড়াও না, লোকেদের রাত্রে স্যালাড খায় না বন্ধুরা বলো।
তাড়াতাড়ি করতে হচ্ছে আমাকে, একটু ওষুধ খেতে হবে, টাইম পেরিয়ে এসছে খাওয়া দাওয়ার পর। আমার এই শারীরিক অসুস্থতার পিছনে যারা অক্লান্তভাবে আমাকে সেবা করে বাঁচিয়ে নিয়ে এসেছিল, সেসব বন্ধু বান্ধব, অফিস যাত্রীদের, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন একটু থেকে আপনজনের থেকে বন্ধুজনরাই অনেক বেশি আমাকে পাশে থেকে ইয়ে করলো, সেবা করলো, কেউ রক্ত দিল, কেউ সিট হসপিটালে যোগাযোগ করা, আর্থিকভাবে সাহায্য করা, মানসিক দিক দিয়ে সাহায্য করা, বিভিন্ন রকমভাবে। কজন বন্ধুর নাম বলবো? অফিসের একটি স্যার খুব ভালোভাবে ভগবানের রূপ নিয়ে আমার পাশে দাঁড়িয়েছিলেন।
আমার গ্লাসে একটু জল ভেঙে দিই।
পুরো চেটে পুটে খেলাম, খুব ভালো হয়েছে। অবশিষ্ট শশাটাকেও ছাড়বো না।
আর আমার এখনো কতটা আছে তুমি একবার দেখতে পাচ্ছ?
দেখো বন্ধুরা, পুরো প্লেট পরিষ্কার। ওর দেখো লালবাড়ির লাল চিকেন এখনো পড়ে রয়েছে। অনেকক্ষণ ধরে এই অবস্থা থাকলে একটু কষ্ট হয়, মানে বুকটা অনেকখানি কাটা বা পাটাও কাটা, কখনো এদিক ওদিক করে ভেবে থাকতে হয়। এখনও পুরোপুরি সুস্থ হতে ডাক্তার বলেছে 6 মাস লাগবে, কিন্তু মোটামুটি লাইফ জীবন চলার মতো করতে গেলে 3 মাস ভালোভাবে রেস্ট নিতেই হবে। আমি যে কর্মস্থানে কাজ করি জিআইএস গ্রুপ, তার মালিক পক্ষরা খুব ভালো, আমাকে এতদিন বসিয়ে মাথার উপর হাত রেখেছে, অফিসে যেতে হয়নি, সরে যায়নি তারা, তারা আমার অভিভাবকের মতোই পাশে ছিলেন। এত বড় মুখের মনের মানুষরা দেখা যায় না, এটা কোনো বার খাওয়ানোর কথা না। জিআইএস গ্রুপের মালিক পারে একমাত্র এই সাহসিকতা দেখাতে, যেটা করোনাতেও দেখিয়েছিল, বসিয়ে মায়না দিয়েছিল সবাইকে, এখনও তাই দেখলাম। টাটা, আমি আছি, ও আস্তে আস্তে খাক। তা কেমন লাগলো আমাদের ভিডিওটা জানাবেন অবশ্যই, ভালো লাগলে নতুন করে বলার নেই। আজ আসি, tata, bye bye.
bye